আজকে একটা কথা বলতে চাই, thoda sa Bilal নাকি তার অডিয়েন্সকে গালি দিয়েছে। আদৌ কি এটা সত্যি? সে কি মন থেকে গালি দিয়েছে? এটা অনলাইনে আবার ভাইরাল হয়ে গিয়েছে।
এই আমি একটা জায়গায় যাই, ধরো আমি বাথরুমে যেতেছি, মানে আমি বলবো আমার বাথরুমে আর আমার রুমে বাথরুমে ঢুকবে কেউ না। তারপরেও সিচুয়েশন এমন দাঁড়াইছে সেটাই করবো। তো আমি বলছি যে এখান থেকে আমি 5 মিনিটের জন্য যাচ্ছি, যা 5 মিনিট আমি আবার ব্যাক করবো, এরকম কিছু বলছি যে আমি ব্যাক করবো, কারণ ওইখানে।
thoda sa Bilal ভাই মন থেকে কাউকে গালি দেয়নি, আর কারোর নাম ধরে প্রকাশও করেনি। কাদেরকে গালি দেব, কাদেরকে বকা দেব? অডিয়েন্সকে না, তাদের তো দোষ আছে, তারাও তো ওই মোবাইল নিয়ে ক্যামেরা নিয়ে তার পিছে পিছে দৌড়ায়। তাহলে আমি অডিয়েন্সকে গালি দেব না thoda sa Bilal ভাইকে? আমি এখন কিছু বলতে চাচ্ছি না, এর ভাষাও খুঁজে পাচ্ছি না। thoda sa Bilal ভাই কি জিনিয়াসলি সত্যি সত্যি সবাইকে বকা দিয়েছে? এটা কি সত্যি? না, কাউকে উল্লেখ করে গালি দেয়নি। তিনি একজন ভালো মানুষ, তিনি content ক্রিয়েশনের জগতে এক নাম্বার, তাই তাকে ডাবানোর জন্য অনেক লোক বের হয়েছে, তার নামে ভিউ কামানোর জন্য অনেক লোক বের হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক তার জন্য ভিউ কামানোর জন্য মনে করেন চলে এসেছে। হুজুকের মাথায় তোমরা কাউকে কাউকে নিয়ে সমালোচনা করো না, কারণ তার একটা লাইফের বিষয়। WhatsApp Bilal ভাই যত ভালো কাজ করেছে, আমাদের বগুড়াতে 3টে বাড়ি কাজ করেছে এবং 64 জেলায় জেলায় যেয়ে অনেক সাহায্য করছে। তার সাথে তার মতো তিনি ভালো কাজ করছে দেখে কারু তার ভালো কাজ পছন্দ, কেউ কেউ আছে তার ভালো কাজ পছন্দ হচ্ছে না, এই জন্য তাকে ডামানোর জন্য অনেক মানুষ বের হয়েছে। তোমরা WhatsApp Bilal ভাইকে সাপোর্ট করে দাও, তিনি যেমন আগামী দিনে আরও আরও সব লোককে সাহায্য করতে পারে, এটা হলো আমার কথা।